এই যে কয়দিন আগে এই যে দুজন আশরাফুল মাখলুকাত এই আমানত শাহ তবন পরা অবস্থায় যে ধরা খাইল, এই যে এই যে তাকে ওই যে ধরলেন, এটা কিরপিনে ধরলেন? আছে, রাইট আছে। ব্যক্তি দুইজন পলাইতে চাইছে, একজন সনাতন ধর্ম অবলম্বন করছে সালমান এফ রহমান, এই দুজন আমানত শাহ লুঙ্গি পইরা মেলা হরছে, তোমরা ফট করে আটকাই দেছো কে? খবর রাখো। সালমান এফ রহমানের কত কোটি টাকা তুমি এই টাহার অঙ্ক হলেই তো তুমি ডরাবা, তুমি তারা গ্রেফতার হরো কি? কি হুম মগের মুল্লুক? হুম যথাযথ আপ্যায়ন করতে হবে তাকে, যথেষ্ট টাকার মালিক সে, তাকে অন্যথায় আন্দোলন হবে, তাকে হ্যাঁ উপযুক্ত সম্মান দিতে হইবে, সে সম্মান প্রাপ্ত, হ্যাঁ এই দিতে হইবে। হুম আপনারা তাকে অবহেলা করতে পারবেন না।